আসসালামু আলাইকুম দর্শক, kazi tech bd থেকে এই ঈদের উপর আমরা একটি ডেস্কটপের উপর বিশাল ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের এই প্যাকেজটির উপরে থাকছে এই ঈদে বিশেষ একটি ডিসকাউন্ট। ফুল প্যাকেজটি ডিসকাউন্ট প্রাইজে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। ডিসকাউন্ট এই ডেস্কটপটিতে থাকছে ইন্টেলের কোর i3র 8 জেনারেশনের প্রসেসর এবং থাকছে গিগাবাইটসের 310M DDR4 motherboard এবং থাকছে DDR4 8 GB RAM এবং থাকছে 256 জিবি অর্থাৎ 256 SSD। দুটি ব্র্যান্ডের SSD আছে, আপনারা যেটি পছন্দ সেটি নিতে পারবেন। এবং থাকছে এই পয়েন্টেকের এই ক্যাসিংটি, দারুণ সুন্দর ডিজাইনের এই ক্যাসিংটি, সামনের এটি গ্লাস, সামনের এটি সম্পূর্ণ গ্লাস, এই গ্লাস করা এই ক্যাসিংটি সাথে থাকছে। আর এই প্যাকেজটিতে মনিটর থাকছে ইসোনিকের 19 ইঞ্চ LED monitor এবং এই প্যাকেজের ভিতরে আরও পাচ্ছেন দুইটি ব্র্যান্ডের, আপনাদের চয়েস অনুসারে যে কোনো একটি ব্র্যান্ডের মাউস পাবেন। এই ফোরটেক 2X ক্লিকের এই মাউসটি অথবা লজিটেকের এই মাউসটি। আরও থাকছে দুটি ব্র্যান্ডের কিবোর্ড, আপনারা চয়েস করে যে কোনো একটি নিতে পারবেন, অর্থাৎ এ পয়েন্টের একটি মাল্টিমিডিয়া কিবোর্ড এবং এইচপির K1600 এই কিবোর্ডটি। এবং আমাদের এই প্যাকেজটিতে সম্পূর্ণ ফ্রি থাকছে MI ব্র্যান্ডের ওয়াইফাই রিসিভার। এই রিসিভারটি সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন আমাদের এই প্যাকেজের ভিতরে। 8 জেনারেশনের এই ডেস্কটপটি আপনারা আমাদের শোরুম থেকে পাচ্ছেন মাত্র 24,000 টাকায়। এখানে বিশাল একটি ডিসকাউন্ট দিয়েই আমরা এই প্রাইসটি আপনাদের জন্য দিয়েছি। তো আমাদের এই প্যাকেজটি ক্রয় করতে চাইলে চলে আসুন সাইড গ্রাউন্ড সেন্টারের ফার্স্ট ফ্লোর 66 নাম্বার শপ kazi tech bd-তে এবং ঈদের আগেই আপনারা এই প্যাকেজটি নিতে পারবেন সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইসে। আমি আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডেস্কটপের এই ডিসকাউন্ট প্রাইসটির মধ্যে কি কি রয়েছে। একটি এ পয়েন্টেকের ক্যাসিং এবং ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই, i3-র ইন্টেল i3-র 8 জেনারেশনের প্রসেসর এবং গিগাবাইটসের 310M DDR4 motherboard, DDR4-এর 8 GB RAM এবং 256 SSD, SATA SSD থাকছে, মাউস এবং থাকছে কিবোর্ড। মনিটর থাকছে ইসোনিকের 19 ইঞ্চ LED monitor.
আর এই প্যাকেজটিতে সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন এমআই ব্র্যান্ডের ওয়াইফাই এই রিসিভারটি। তো এই প্রাইস, এই সম্পূর্ণ প্যাকেজটির যে ডিসকাউন্ট প্রাইস পাচ্ছেন সেটি হলো মাত্র 24,000 টাকায়। তো আমাদের কাছে রয়েছে, আমার ঠিক পিছনেই দেখতে পাচ্ছেন ল্যাপটপ। আমাদের এই ইউজ ল্যাপটপের উপরে থাকছেও এই ঈদ উপলক্ষে বিশেষ ডিসকাউন্ট, 25% ডিসকাউন্টে এই ল্যাপটপগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুমে। আমাদের কাছে 10 gen, 11 gen, 12 gen, 8 gen এবং 6 জেনারেশনের যে কোনো ব্র্যান্ডের ল্যাপটপ আপনারা পেয়ে যাবেন এবং সম্পূর্ণ ল্যাপটপগুলোর উপরেই আপনাদের ডিসকাউন্ট থাকবে। এবং এই ল্যাপটপগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। ম্যাকের অ্যাক্সেসরিজগুলোর মধ্যে রয়েছে ম্যাকের যে কোনো মডেলের স্ক্রিন প্রোটেক্টর এবং কিবোর্ড প্রোটেক্টর, অর্থাৎ ম্যাকবুক এয়ার, ম্যাকবুক প্রোর, ম্যাকবুক M1, M2, M4 এবং যে কোনো সিরিজেরই, ম্যাকের যে কোনো সিরিজেরই আপনার কিবোর্ড এবং স্ক্রিন প্রোটেক্টর, we ব্র্যান্ডের কিবোর্ড প্রোটেক্টর এবং স্ক্রিন প্রোটেক্টর আপনারা পাবেন। এবং ম্যাকের আইশিল্ডগুলো আমাদের এই শোরুমে পাবেন। ম্যাকের এই আইশিল্ডগুলো অর্থাৎ ম্যাকের এই ক্যাসিংগুলো আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন। তো আশা করি ডিসকাউন্ট প্রাইজে পণ্যগুলো নেওয়ার জন্য চলে আসতে পারেন আমাদের শোরুমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তীতে আবার নতুন কোনো অফার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।